সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির একবিংশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। বাহান্নটা কার্ড বাহান্ন রকম। দর্শকরা হাতে নিয়ে পরীক্ষা করবেন, তারপর ফিরিয়ে দিবেন ম্যাজিশিয়ানকে। ম্যাজিশিয়ানের হাতে নয়, টেবিলে রাখা একটি চারকোনা বাক্সে। ম্যাজিশিয়ান দূর থেকে মন্ত্র পড়বেন, ম্যাজিক ওয়ান্ড শূন্যে দোলাবেন, অমনি বাহান্নটা তাস হয়ে যাবে বাহান্নটি সাহেব। খেলার আসল মজাটা হচ্ছে ম্যাজিশিয়ান একবারও তাস হাত দিয়ে ছোবেন না, তিনি দাঁড়িয়ে থাকবেন দূরে। কাজেই দর্শকরা একবারও ভাববেন না যে এর মধ্যে হাত সাফাইয়ের কিছু আছে। অসাধারণ একটি খেলা, তবে পুরোপুরি যান্ত্রিক। ম্যাজিশিয়ানের করবার মতো কিছু নেই, যা করবার স্প্রিং লাগানো কাঠের বাক্সটাই করবে। তাসের প্যাকেট রাখা মাত্র তা চলে যাবে লুকানো একটি খোপে। ওপরে উঠে আসবে আগে থেকে রাখা এক প্যাকেট তাস। তাসের বদলে অন্য কিছুও উঠে আসতে পারে, কিন্তু তা করা ঠিক হবে না। তাহলে দর্শকরা ভাববে কাঠের বাক্সে কিছু একটা আছে, তখন তারা বাক্স পরীক্ষা করতে চাইবে। তাসের বদলে যদি তাস আসে তাহলে কোনো সমস্যা হবে না। দর্শকরা ভাববে গণ্ডগোলটি তাসের, তারা ব্যস্ত থাকবে তাস পরীক্ষায়। ম্যাজিক মানে হচ্ছে মনস্তত্ত্বের খেলা। আনিস স্প্রিং দেওয়া বাক্সটি নিজেই বানিয়েছে, কিন্তু ঠিকমতো কাজ করছে না। ডালা নেমে আসার সময় ঝপ করে শব্দ হচ্ছে। শুধু তাই নয়, সবসময় নামছেও না। স্প্রিংটি আরও শক্ত করে সেই ত্রুটি দূর করা যায়, কিন্তু তাতে ঝপ শব্দ আরও বেড়ে যায়। এই মুহূর্তে সেই শব্দ সমস্যার কোনো সমাধান মনে আসছে না। শাহানা অনেকক্ষণ থেকেই ছাদে হাঁটছে, আনিসকে লক্ষ্য করছে, কিন্তু আনিস একবারও তাকাচ্ছে না। কেউ একজন ছাদে আছে এই বোধটুকুও সম্ভবত তার নেই। শাহানা দরজার পাশে এসে দাঁড়ালো, হালকা গলায় ডাকল, আনিস ভাই। আনিস অবাক হয়ে বলল, কি ব্যাপার অসময়ে? অসময়ে মানে? আপনার এখানে কি পঞ্জিকা দেখে আসতে হবে নাকি? না, তা আসতে হবে না। ভেতরে আসবে? আসতে বললে হয়তো আসবো, আগে বলুন। আসো, ভেতরে আসো। আপনি বাক্স হাতে নিয়ে কি করছেন? ধ্যান করছেন নাকি? অনেকক্ষণ থেকেই লক্ষ্য করছি। একবার দেখি বিড়বিড় করে কথা বলছেন। কার সঙ্গে কথা বলছেন? বাক্সটার সঙ্গে?
দাঁড়াও, তোমাকে ব্যাপারটা বলি। এই বাক্সটাকে বলে টু ওয়ে বক্স। দুটো কম্পার্টমেন্ট আছে, একটা দেখা যায়, অন্যটা দেখা যায় না। আনিস দীর্ঘ বক্তৃতা দিয়ে ফেলল। স্প্রিংটা কিভাবে কাজ করে সেটা দেখালো, বর্তমানে কি সমস্যা হচ্ছে সেটা বুঝাতে চেষ্টা করল। শাহানা গভীর মনোযোগে তাকিয়ে আছে, যেন সব কিছু পরিষ্কার বুঝতে পারছে। আনিস বলল, কত সহজ টেকনিকে কেমন চমৎকার একটা কৌশল, দেখলে? হ্যাঁ দেখলাম। আপনি কথা বলার সময় আমি একটা কথাও বলিনি, চুপ করে শুনেছি। এখন আমি কিছুক্ষণ কথা বলবো, আপনি চুপ করে শুনবেন। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত মুখ খুলবেন না, হাঁ হুঁ কিছুই বলবেন না। আনিস অবাক হয়ে তাকালো। শাহানার চোখ জ্বলজ্বল করছে, মুখ রক্তাভ, গলার স্বর গাঢ়। ব্যাপারটা কি আনিস ভাই? বলো। শুক্রবারে আমার বিয়ে, আপনি তো জানেন। আপনাকে কার্ড দেয়া হয়েছে না? হয়েছে। এখন আপনি যদি মনে করেন আপনার সাহস আছে, তাহলে আমি আপনার সঙ্গে অন্য কোথাও চলে যেতে পারি। কোর্টে কিভাবে নাকি বিয়ে করে আমি তো কিছুই জানি না, আপনিই ব্যবস্থা করবেন। আমার কাছে চারশো টাকা আছে। আনিস হতভম্ব হয়ে গেল। কি বলছে শাহানা? সুস্থ মাথায় বলছে না অন্য কিছু? আনিস ভাই, আমি একটা সুটকেস গুছিয়ে রেখেছি, আপনি আপনার জিনিসগুলি গুছিয়ে নিন। এসব তুমি কি বলছো শাহানা? আপনি কি চান না আমি সারা জীবন আপনার সঙ্গে থাকি? চাইলেই কি সব হয়? আমি তোমাকে নিয়ে কোথায় যাব, কি খাওয়াবো তোমাকে? শাহানা উঠে দাঁড়ালো, শান্ত স্বরে বলল, আনিস ভাই, আমি যাচ্ছি। শাহানা শোনো, একটা কথা শোনো। শাহানা দাঁড়ালো না, সিঁড়ি ভেঙে দ্রুত নেমে গেল। আনিস সন্ধ্যা পর্যন্ত তার ঘরে বসে রইল। সন্ধ্যা মেলাবার পর নিচে নেমে এলো। বারান্দায় নীলু যেন কি করছে। আনিসকে দেখেই বলল, তোমার কি শরীর খারাপ নাকি আনিস? জি না। চোখ মুখ বসে গিয়েছে, মনটা ভালো নেই ভাবি। বারান্দায় কি করছেন? কিছু করছি না। তুমি আমাকে দুটা মোমবাতি এনে দিতে পারবে? আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি নেই। আনিস মোমবাতি আনতে গেল। মোমবাতি এনে দেখল ইলেকট্রিসিটি এসে গেছে। সমস্ত বাড়ি আলোয় আলোয় ঝলমল করছে। একটা রিকশায় করে কারা যেন এসেছে, সম্ভবত নীলুভাবির মা। বিয়ে বাড়ির লোকজন আসতে শুরু করেছে, করাই তো উচিত। আনিস মন্থর পায়ে দোতলায় উঠে এলো।
তেমন কোনো ঝামেলা ছাড়াই শাহানার বিয়ে হয়ে গেল। বড় সমস্যা ছিল বিয়ের খরচের সমস্যা। তার সমাধান হল অদ্ভুতভাবে। হোসেন সাহেব কবির মাস্টারকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন রফিকের শ্বশুর রহমান সাহেবকে দাওয়াত দিতে। দুজনই ভেবে রেখেছিলেন পরিচয় পর্ব খুব সুখকর হবে না। হোসেন সাহেব আসতে চাননি। তিনি বারবার বলছিলেন, আগে ছোট বৌমা যাক, বাবার সঙ্গে ঝগড়া মিটিয়ে আসুক, তারপর আমি যাব। মনোয়ারা বিরক্তিতে মুখ কুঁচকেছেন। ছোট বৌমা যেতে চাচ্ছে না, তাকে জোর করে পাঠাবে? তাকে জোর করে পাঠাবে না, তাহলে আমাকে জোর করে পাঠাচ্ছ কেন? বাজে কথা বলবে না, তৈরি হও, কবির ভাই যাবে তোমার সাথে। কথাবার্তা যা বলার সেই বলবে, তুমি চুপ করে থাকবে। তাহলে আমার যাবার দরকারই বা কি? আবার বাজে কথা। হোসেন সাহেব চুপ করে গেলেন। দাওয়াতের চিঠি হাতে এমনভাবে বের হলেন যেন ফাঁসি কাঠে ঝুলবার জন্যে যাচ্ছেন। ইয়া মুকাদ্দিমও পড়ে ডান পা ফেললেন, আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁ দিলেন। দোয়ার কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, রফিকের শ্বশুর হোসেন সাহেবকে জড়িয়ে ধরলেন। আন্তরিক স্বরে বললেন, আমার এত সৌভাগ্য, এত বড় মেহমান আমার ঘরে। আদর যত্নের চূড়ান্ত করলেন ভদ্রলোক। নিজের মেয়ের কথা একবারও জিজ্ঞেস করলেন না। কবির মাস্টার সে প্রসঙ্গ তুলতেই তিনি তাকে থামিয়ে দিয়ে বললেন, আমার মেয়ের সঙ্গে যা বোঝাপড়া তা আমায় করতে দিন, ওটা বাদ থাক। আপনি আপনার নীলগঞ্জের ব্যাপারটা বলুন। এই বয়সে একটা শক্ত কাজ হাতে নিলেন। যখন বয়স কম ছিল তখন এসব চিন্তা মাথায় আসেনি, এখন এসেছে। এখন কি বয়সের কারণে ওই চিন্তা বাদ দেওয়া ঠিক হবে? মোটেই ঠিক হবে না। বয়স কোনো ব্যাপার নয়। আপনি আমার মনের কথাটা বলেছেন বেয়াই সাহেব। একদিন যাব আপনার নীলগঞ্জ দেখতে ইনশাল্লাহ। বড় খুশি হলাম বেয়াই সাহেব, বড় খুশি হলাম। শাহানার বিয়েতে তিনি থাকতে পারবেন না বলে খুব দুঃখ করলেন, কারণ আজ সন্ধ্যায় তাকে ব্যাংকক যেতে হচ্ছে। কিছুতেই থাকা সম্ভব নয়। বুঝলেন বেয়াই সাহেব, একদিন আগে জানতে পারলেও ব্যাংককের প্রোগ্রাম ক্যান্সেল করতাম, এখন তো সম্ভব না। আপনি কিছু মনে করবেন না। তারা উঠে আসবার সময় রহমান সাহেব বেশ বিব্রত মুখেই একটি খাম এগিয়ে দিলেন। নরম স্বরে বললেন, এটা দিতে খুবই লজ্জা পাচ্ছি। নিজের হাতে কোনো একটা গিফট দেয়া দরকার ছিল। এত অল্প সময়ে কিছু কেনা সম্ভব নয়। আপনার মেয়েকে বলবেন সে যেন নিজের পছন্দ মতো ভালো একটা কিছু কেনে।
বাড়ি ফেরার পথেই খাম খোলা হল। দশ হাজার টাকার একটা ক্রসড চেক। অবিশ্বাস্য ব্যাপার। হোসেন সাহেব ভেবেছিলেন চেক দেখে মনোয়ারা রেগে যাবেন, ক্যাটক্যাট করে বলবেন, এত বড় সাহস, আমাকে টাকা দেখাচ্ছে, টাকার গরম আমার কাছে। আশ্চর্যের ব্যাপার, সেরকম কিছুই হল না। মনোয়ারা একটি কথাও বললেন না। ওই টাকায় শাহানাকে কিছু কিনে দেয়া হল না, পুরোটাই খরচ হল বিয়েতে। আলোকসজ্জার ব্যবস্থা করা হল। খাবারের মেনুতে আগে টিকিয়া ছিল না, এখন টিকিয়া এবং দই মিষ্টি যোগ হল। গরিব আত্মীয় স্বজন যারা বিয়েতে এসেছে তাদের অনেকের জন্যে শাড়ির ব্যবস্থা হল। ছেলেকে যে আংটি আগে দেবার কথা ছিল তার চেয়ে অনেক ভালো একটি আংটি কেনা হল। মনোয়ারার ইচ্ছা ছিল স্যুটের কাপড় আরেকটু ভালো দেয়া, কিন্তু আগেই কাপড় কিনে দর্জির দোকানে দিয়ে দেয়া হয়েছে বলে সেটা সম্ভব হল না। শাহানা বিয়ের সমস্ত অনুষ্ঠানটা খুব সহজভাবেই পার করল। মনোয়ারা ভেবেছিলেন মেয়ে কেঁদে কেটে বিশ্রী একটা কাণ্ড করবে, সেরকম কিছুই হল না। শাহানার আচরণ সহজ এবং স্বাভাবিক। একবার শুধু নীলুকে বলল, ভাবি, আনিস ভাইকে একটু ডেকে আনবে, কথা বলবো। নীলু বিরক্ত স্বরে বলল, এখন ওর সঙ্গে কথা বলবে মানে? কি কথা? তেমন কিছু না, ঠিকমতো খাওয়া দাওয়া করেছে কিনা ওইসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আচ্ছা যাও, ভাবব না। শাহানা মিষ্টি করে হাসল। বিয়ের সাজে আজ তাকে তেমন সুন্দর লাগছে না, কেমন যেন জবরজং দেখাচ্ছে। গা ভর্তি গয়না, ফুলে ফেঁপে আছে জমকালো শাড়ি, ঠোঁটে কালচে রঙের লিপস্টিক, একেবারেই মানাচ্ছে না। একদল মেয়ে তাকে ঘিরে আছে, এরা অকারণে হাসছে, এদের সঙ্গে গলা মিলিয়ে হাসছে শাহানা। এক একবার হাসতে হাসতে ভেঙে পড়ছে। দৃশ্যটি কেমন যেন ভালো লাগে না। নীলু একসময় শাহানাকে একপাশে নিয়ে নিচু গলায় বলল, এত হাসছ কেন? হাসির গল্পগুজব হচ্ছে তাই হাসছি। কেন ভাবি, আমার হাসায় কোনো বাধা আছে? শাহানার গলার স্বরও যেন অন্যরকম, কঠিন এবং কিছু পরিমাণে কর্কশ। নীলু আর কিছু বলল না। শাহানা ফিরে গিয়ে আরো শব্দ করে হাসল।
বিয়ের প্রথম কিছুদিন ঘোরের মধ্যে কেটে যায়। অনেকগুলি ঘটনা একসঙ্গে ঘটে এবং খুব দ্রুত ঘটে, অনেকটা স্বপ্নদৃশ্যের মতো। নিজের জীবনেই ঘটছে, অথচ যেন নিজের জীবনে ঘটছে না, এটা যেন অন্য কারো জীবন। বিয়ের রাতটা নিয়ে শাহানার অনেক রকম দুশ্চিন্তা ছিল। না জানি কি হয়, না জানি কি ঘটে। বাসর রাত নিয়ে কত রকম গল্প সে বন্ধুদের কাছ থেকে শুনেছে। কিছু কিছু ভারী মিষ্টি, বারবার শুনতে ইচ্ছে করে। গল্পের বইয়েও এই রাতের কত সুন্দর সুন্দর বর্ণনা আছে। অপরাজিততে কি সুন্দর বর্ণনা। অপুর সঙ্গে তার স্ত্রীর প্রথম দেখা। ছোট ছোট কথা বলছে দুজনে। কত দ্রুত বন্ধুত্ব হচ্ছে দুজনের মধ্যে। আবার সম্পূর্ণ অন্য ধরনের গল্পও আছে। নারী জীবনের চরম অবমাননার গল্প, গ্লানি ও পরাজয়ের গল্প। সেখানে ভালোবাসা নেই, অন্য কিছু আছে। শাহানার বেলায় এর কোনোটিই হল না। জহির এলো রাত একটার দিকে। তার মুখ দেখে মনে হল সে খুব বিরক্ত। জহিরের বড় বোনের গলা শোনা যাচ্ছে। খুব চেঁচিয়ে চেঁচিয়ে কি যেন বলছে। অন্য সবাই তাকে সামলাতে চেষ্টা করছে। বড় রকমের ঝগড়া হচ্ছে। শাহানার একবার ইচ্ছে হলো জিজ্ঞেস করে কি নিয়ে ঝগড়া। সে অবশ্যই জিজ্ঞেস করল না। খাটে হেলান দিয়ে বসে রইল। তার ঘুম পাচ্ছিল, আবার একই সঙ্গে মাথায় যন্ত্রণা হচ্ছিল, ভোঁতা ধরনের ব্যথা। সারা দুপুর ঘুমোলে যেমন ব্যথা হয় তেমন। জহির নিজে কিছু বলল না। লাগোয়া বাথরুমে ঢুকে হাত মুখ ধুতে লাগল। এ সময় বাইরের হইচই আরও বেড়ে গেল। মোটা পুরুষালী গলায় কে একজন বলছে, এসব আমি টলারেট করব না, যথেষ্ট টলারেট করেছি। তারপর ঝনঝন করে কি যেন ভাঙল। জহির বাথরুম থেকে বের হয়ে এসেছে। সে অসহায় ভঙ্গিতে মাথা ঝাঁকাল। কিছু বলবে না বলবে না করেও শাহানা বলল, কি হয়েছে? একটা পুরনো পারিবারিক ঝগড়া। উৎসব টুৎসবের দিনে এই ঝগড়াগুলি মাথা চাড়া দিয়ে ওঠে। আজ এসব শুনে দরকার নেই, পরে শুনবে। তুমি থাকো কিছুক্ষণ একা একা, আমি এক্ষুনি সব মিটিয়ে দিয়ে আসছি। Sorry about it. অপেক্ষা করতে করতে কখন যে শাহানা ঘুমিয়ে পড়েছিল সে নিজেই জানে না। জহির তাকে জাগায়নি। বিয়ের প্রথম রাতটি সে ঘুমিয়ে পার করে দিল। নিজেকে কেমন যেন অপরাধী মনে হচ্ছিল। ভোরবেলা জেগে উঠে দেখে জহির পাশের ইজি চেয়ারে বসে। অঘুমজনিত কারণে তার চোখ ঈষৎ রক্তাভ। জহির বলল, ঘুম ভালো হয়েছে শাহানা? শাহানা জবাব দিল না। তুমি এত তৃপ্তি করে ঘুমোচ্ছিলে যে জাগাতে মন চাইল না। শাহানার খুব ইচ্ছে করল জিজ্ঞেস করে, আপনি ঘুমোননি? জিজ্ঞেস করতে পারল না, তার লজ্জা লাগল।
জহিরের বড় বোনের নাম আসমানি। কাল রাতে যে মেয়ে এত কাণ্ড করেছে, আজ ভোরে তাকে দেখে সেটা কে বলবে? খুব হাসি খুশি, যেন কিছুই হয়নি। শাহানার হাত ধরে বাড়ি দেখাচ্ছে, হড়বড় করে কত কথা বলছে। কত বড় বারান্দা দেখলে শাহানা, ফুটবল খেলা যায়, তাই না? অনেকেই বলেন এত বড় বারান্দা একটা ওয়েস্টেজ। আমার তা মনে হয় না। ছোট বারান্দার বাড়িগুলিতে আমার দম বন্ধ হয়ে আসে। তোমার আসে না? না, আমার জীবন কেটেছে ছোট বারান্দার বাড়িতে। এখানে কিছুদিন থাকলেই আর ছোট বারান্দার বাড়িতে থাকতে পারবে না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। এসো শাহানা, লাইব্রেরি ঘরটা তোমাকে দেখাই। তোমার তো আবার গল্পের বইয়ের খুব নেশা। কে বলল আপনাকে? কেউ বলেনি। একবার তোমাদের বাসায় গিয়ে দেখি বই পড়ছ আর চোখে আঁচল দিচ্ছ। শাহানা কিছু বলল না। আসমানি হাসতে হাসতে বলল, গল্প উপন্যাসের নায়ক নায়িকাদের সুখ দুঃখে যারা কাতর, তারা সাধারণত নিজের সুখ দুঃখের ব্যাপারে উদাসীন হয়। এরকম হয়েও না, নিজের সুখ নিজে আদায় করে নেবে। বুঝতে পারছ? পারছি। জহির অবশ্যই খুবই ভালো ছেলে, সুখ তুমি পাবে, যথেষ্টই পাবে। এ নিয়ে তোমার সঙ্গে এক লক্ষ টাকা বাজি রাখতে পারি। রাখবে বাজি? শাহানা হেসে ফেলল। আসমানি প্রসঙ্গ পাল্টে বলল, কাল রাতে বড় রকমের একটা ঝগড়া হয়েছে, তুমি কিছু কিছু বোধহয় শুনেছ। জহির কি কিছু বলেছে? না। সত্যি বলেনি? না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ও আচ্ছা, তুমি কি শুনতে চাও? জি না, আমি শুনতে চাই না। আসমানি অবাক চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে সহজ স্বরে বলল, শুনতে না চাইলেও তুমি শুনবে। অন্য কারো কাছ থেকে শোনার চাইতে আমার কাছ থেকে শোনো। ঝামেলাটা বাড়ি নিয়ে। এই বাড়ি আমি চাই, কিন্তু বাবা আমাকে দিতে রাজি না। ঢাকায় বাবার আরও দুটি বাড়ি আছে, সে দুটি বাবা জহিরকে দিয়ে দিক, তা দেবে না। বাবা আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না। জহির যেমন তার ছেলে, আমিও তেমনি তার মেয়ে। আমি তো নদীর পানিতে ভেসে আসিনি, তাই না শাহানা? তা তো ঠিকই। শোনো শাহানা, তোমার কাছে অনুরোধ, পারিবারিক এই ঝামেলায় তুমি নিরপেক্ষ থাকবে এবং আমার মন খুব ছোট এসব ভাববে না। আমার মন ছোট না, তবে আমি অধিকার ছেড়ে দেবার মেয়েও না। I will fight to the last. এসো, তোমাকে বাগানটা দেখাই, খুব সুন্দর বাগান।
বাগান সত্যিই খুব সুন্দর। দুটি গোলাপ ঝাড় বাগান আলো করে আছে। শাহানা মুগ্ধ কণ্ঠে বলল, বাহ, কি সুন্দর! আসমানি চাপা গলায় বলল, এই বাগানের প্রতিটি গোলাপ চারা আমার লাগানো। কোনটিতে কবে ফুল ফুটল সব আমার ডায়েরিতে লেখা আছে। এ বাড়িতে কারো বাগানের শখ ছিল না, এই শখ আমার। চলো ছাদে যাই, দেখবে কত ধরনের অর্কিড আছে। কত কষ্ট করে এক একটা জোগাড় করেছি। একবার অর্কিড আনতে গিয়ে দুটি খারাপ লোকের পাল্লায় পড়েছিলাম, ভাগ্যগুণে বেঁচে গেছি। আসমানি ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। শাহানার খুব ভালো লাগল মেয়েটিকে। কথা বলার কি সহজ স্বাভাবিক ভঙ্গি। হাত ধরে হাঁটছে যেন কতদিনকার পুরানো বন্ধু। অথচ এই মেয়ে কি কর্কশ গলায় কাল রাতে ঝগড়া করছিল, আজও হয়তো করবে। একজন মানুষের অনেকগুলি চেহারা থাকে, একটি চেহারার সঙ্গে অন্য চেহারার কিছুমাত্র মিল থাকে না। শাহানা প্রাণপণ চেষ্টা করতে লাগল নতুন বাড়িতে নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে। স্রোতের মতো লোকজন আসছে, সবার সঙ্গেই হাসি মুখে কথা বলতে হচ্ছে। আশ্চর্যের ব্যাপার, যারা আসছে সবাই বিত্তবান। কেউ বিলেত ঘুরে এসেছে, কেউ এই সামারে আমেরিকা যাবে। একজন শাহানাকে বলল, শাহানা যদি শপিংয়ের জন্যে কলকাতায় যেতে চায় তাহলে যেন তাকে খবর দেয়, সেও সঙ্গে যাবে। কলকাতা যাওয়া তো নয়, যেন বায়তুল মোকাররমে বাজার করতে যাওয়া। শাহানা ধাঁধায় পড়ে গেল, বিরক্ত ও বিব্রত বোধ করতে লাগল। সবচেয়ে বিরক্ত করল দাড়ি গোফওয়ালা বৃষস্কন্ধ এক প্রৌঢ়। সে শাহানাকে ডাকছে আন্টি করে এবং বেশ উঁচু স্বরেই বলছে তার নেক্সট ছবিতে আন্টিকে একটা রোল করতেই হবে। এরকম সুন্দর একটা চেহারা অথচ বাংলাদেশের লোক সেটা দেখবে না তা হতেই পারে না। যদি হয় তাহলে সেটা হবে ক্রাইম, ক্ষমার অযোগ্য একটা অপরাধ। কি কুৎসিত লোকটির বলার ভঙ্গি, অথচ কেউ রাগ করছে না, বরং মজা পেয়ে হাসছে। খুশি খুশি গলায় বলছে, দাও একটা রোল শাহানাকে, মনে হয় ভালোই করবে। যেভাবে ব্লাশ করছে তাতে ভার্জিন ভিলেজ গার্ল হিসেবে চমৎকার হওয়ারই কথা। কোথায় ছিল শাহানা আর আছে কোথায়? পরিবেশের সঙ্গে সঙ্গে মনও বোধহয় বদলে যায়। এত ভালোবাসত গল্পের বই, অথচ এখন বই নিয়ে বসার কথা মনেই হয় না। তবুও অচিন রাগিনী নামে একটা বই সে বের করেছে, পড়ছে, কিন্তু মন লাগছে না। আগে একটি বই পড়া শুরু করলেই মনে হতো গল্পের নায়িকা আসলে সে। এসব তার জীবনের ঘটনা। এখন মনে হচ্ছে না, উপন্যাসের নায়িকার জীবন এবং তার জীবন আলাদা।
এত তাড়াতাড়ি মানুষ বদলে যায়। এ বাড়িতে কত মানুষ, অথচ কেউ তার পরিবর্তন লক্ষ্য করছে না কেন? যে মানুষটির সবচেয়ে কাছের হওয়া উচিত সেই কেমন দূরে দূরে আছে। কি একটা মামলা নিয়ে ব্যস্ত, তাকে নাকি চিটাগাং যেতে হবে, না গেলেই নয়। গতরাতে সে খুব আগ্রহ নিয়ে মামলার কথা বলল। বুঝলে শাহানা, মামলাটা সম্পত্তি নিয়ে। হাজী নুরুল ইসলাম নামের এক বিরাট ধনী ব্যক্তি চিটাগাংয়ে থাকেন। জন্মসূত্রে বাড়ি হচ্ছে ঢাকার বিক্রমপুর। ভদ্রলোক অত্যন্ত ধার্মিক, এতিমখানা, স্কুল, কলেজ, মসজিদে বহু টাকা দেন। শুধু তাই না, তিনি একজন আদর্শ স্বামী, আদর্শ বাবা। ভদ্রলোক মারা যাবার পর একটা সমস্যা দেখা গেল। চিটাগাংয়ের খারাপ পাড়ার এক মেয়ে তার সম্পত্তির বিরাট এক অংশ দাবি করে মামলা রুজু করে দিল। ভদ্রলোক নাকি তাকে দানপত্র করে দিয়ে গেছেন, কাগজপত্র আছে। কেলেঙ্কারি অবস্থা। কেমন ইন্টারেস্টিং না? হ্যাঁ। তুমি কিন্তু তেমন ইন্টারেস্ট পাওনি। কেমন করে বুঝলাম বলো তো? শাহানা চুপ করে রইল। জহির হাসতে হাসতে বলল, তুমি জানতে চাওনি আমি কোন পক্ষের হয়ে মামলায় নেমেছি, তা থেকেই বুঝলাম। জহির শব্দ করে হাসতে লাগল। কাউকে হাসতে দেখলেই হাসতে ইচ্ছে করে। শাহানাও হেসে ফেলল। জহির অবাক হওয়ার মতো ভঙ্গি করে বলল, তুমি আবার হাসতেও জানো নাকি? অবাক করলে তো। আমি এক মেয়েকে জানতাম, সে কিছুতেই হাসত না। যত হাসির কথা বলা হোক সে গম্ভীর হয়ে থাকত। শেষটায় রহস্য জানা গেল। কি রহস্য? হাসলে মেয়েটাকে খুব বাজে দেখাত। সত্যি? হুম, কাউকে কাউকে বাজে দেখায়। আচ্ছা শোনো শাহানা, একটা কাজ করলে কেমন হয়? তুমি আমার সঙ্গে চিটাগাং চলো। আমি? হ্যাঁ, তুমি। চিটাগাংয়ের কাজ শেষ করে তোমাকে নিয়ে নেপাল থেকে ঘুরে আসব। এই সময়টা নেপালে যাবার জন্যে ভালো নয়, তবু খারাপ লাগবে না। আমি কয়েকবার গিয়েছি। যাবে? যাব। তোমাদের বাসায় এখন কিছু জানানোর দরকার নেই। নেপালে পৌঁছে সবার নামে একটা করে ভিউ কার্ড পাঠিয়ে দেব। আইডিয়াটা কেমন? ভালো না? হ্যাঁ, ভালো। এমন শুকনো মুখে বলছো কেন? হাসি মুখে বলো। শাহানা হাসল। জহিরের সঙ্গে কথা বলতে তার বেশ ভালোই লাগছে। কে জানে, এই লোকটির সঙ্গে হয়তো তার জীবন খুব খারাপ কাটবে না।